অনলাইনে কাজ করা হয়, যেমন সিভি বানানো হয় এবং ন্যাশনাল অ্যাড্রেস বানানো হয়, কারো মোখালাফা আসলে মোখালাফা আপডেট করা হয়।
হুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আমার ফ্রেন্ডের লাইব্রেরি দোকানে আসছি। এখানে বিভিন্ন অনলাইনে কাজ করা হয়। কি কি অনলাইনে কাজ করা হয় আমি আমার বন্ধুর মুখ থেকে আপনাদেরকে শুনাইতেছি। বন্ধু বল, এখানে কি কি অনলাইন কাজ করা হয়?
এখানে তো বিভিন্ন ধরনের অনলাইনে কাজ করা হয়, যেমন সিভি বানানো হয় এবং ন্যাশনাল অ্যাড্রেস বানানো হয়, কারো মোখালাফা আসলে মোখালাফা আপডেট করা হয়।
হুম
বিভিন্ন ধরনের কাজ কাজ আছে এখানে। কারো আকামা আকামা রেনু করতে হলে আকামা রেনু করা যায় এখানে, অনেক ধরনের কাজ আছে।
আকামা রেনু বলতে কি এখানে বলে আর কি?
কারো আকামা এক্সপায়ার হয়ে গেলে আকামাটা এখানে রেনু করা হয় আর কি।
আচ্ছা, আর এখানে ইয়া কুয়া খুলে দেওয়া হয়?
হ্যাঁ, কুয়া, এখানে কুয়া তৈরি করা, সকল ধরনের অনলাইনে কাজ করা হয়।
কুয়া কুয়া ব্যাংক অ্যাকাউন্ট খুলে।
হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট, কুয়া, সকল অনলাইনে কাজ করা হয় এখানে।
এখানে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে আনুমানিক কত টাকা লাগতে পারে আপনাদের এখানে?
এই পঁচিশ থেকে বিশ রিয়াল এরকম।
আচ্ছা, আপনাদের এখানের ইয়া মানে অ্যাড্রেসটা কোন জায়গা?
এটা হচ্ছে রিয়াদ বদিয়া এলাকা, এটা বদিয়া ইশারা বিন বাস।
আচ্ছা আপনাদের আচ্ছা আপনাদের এখানে অনলাইনে মানে আপনার whatsapp নাম্বারে যোগাযোগ করলে অনলাইনের মাধ্যমে মানে ওই কাজটা করে দেওয়া যায়?
হ্যাঁ, এখানে,
এবং অনলাইন না ইয়া whatsapp নাম্বারটা কি ভাই?
হ্যাঁ যাবো, অবশ্যই যাবো। হ্যাঁ, এখানে নাম্বার আছে, এখানে এই নাম্বারটা আমার zero five four five seven one four two eight nine, এটা হচ্ছে আমার whatsapp নাম্বার, এখানে কল দিলে আমাকে পাইবেন।
নাম্বারটা একটু মুখ দিয়ে বললে ভালো হইতো। আচ্ছা, ওকে, ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি কারো অনলাইনে কোনো সুযোগ সুবিধা নেওয়া লাগে তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।